বিএনপির ওয়ার্ড সম্মেলনে যাননি মির্জা ফখরুল, চলছে দলের ভেতর ভয়াবহ কোন্দল। এদিকে bangladesh সেনাবাহিনীর জন্য ভয়াবহ দুঃসংবাদ, ধান খেতে সেনাবাহিনীর হেলিকপ্টার ভূপাতিত। পদ্মা সেতু নিয়ে গুরুত্বপূর্ণ ভয়াবহ আপডেট সংবাদ। পদ্মা সেতুতে উল্টে গেল বেপরোয়া বাস, আহত ২০। জানিয়ে দেব দেশের কোন বিভাগে অবিবাহিতের সংখ্যা বেশি। এবং সর্বশেষ জানিয়ে দেব D8 দেশগুলোর শক্তিশালী অর্থনৈতিক ব্লক গড়তে শেখ হাসিনার গুরুত্ব আরোপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। বিএনপির ওয়ার্ড সম্মেলনে যাননি মির্জা ফখরুল। নেতাকর্মীদের দুপক্ষের দ্বন্দ্বের জের ধরে বিএনপির ওয়ার্ড সম্মেলনে হাজির হননি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষার পরেও মহাসচিব না আসায় ক্ষুব্ধ নেতাকর্মীদের তোপের মুখে সম্মেলন শুরু করতে বাধ্য হন দলটির দক্ষিণ মহানগর বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। ঘোষিত কমিটিকে ঘিরে অনিয়ম ও বিশৃঙ্খলার অভিযোগ তোলেন নেতাকর্মীরা। বুধবার সকাল থেকে নেতাকর্মীদের স্লোগান আর একের পর এক মিছিল আসতে থাকে। বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের ৫টি ওয়ার্ডের কমিটি ঘোষণা ও সম্মেলন ঘিরে নগরীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে জমায়েত হন নেতাকর্মীরা। তবে হঠাৎই জানানো হয় সম্মেলনে হাজির হবেন না অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৫টি ওয়ার্ডের কমিটি ঘোষণা নিয়ে নেতাকর্মীদের মধ্যে বিদ্যমান দুটি গ্রুপের মধ্যকার বিরোধের জেরে এমন সিদ্ধান্ত নেন মহাসচিব বলে জানানো হয়েছে। তার অনুপস্থিতির ঘটনায় বিক্ষুব্ধ নেতাকর্মীদের সামাল দিতে সম্মেলনের কার্যক্রম চালু করার সিদ্ধান্ত নেন দলটির ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। এ সময় মঞ্চে উপস্থিত সিনিয়র নেতারা বিভেদ ভুলে যেতে আহ্বান জানান নেতাকর্মীদের। ৫টি ওয়ার্ডের এই কমিটির ঘোষণায় আর্থিক অনিয়ম, ত্যাগী নেতাদের কমিটির বাইরে রাখা ও বিশৃঙ্খলার অভিযোগে মঙ্গলবার রাতে বিএনপি মহাসচিবের বাসভবনের সামনে প্রতিবাদ জানিয়ে অবস্থান নেন দলটির নেতাকর্মীরা। ধান খেতে bangladesh সেনাবাহিনীর হেলিকপ্টার ভূপাতিত। ঢাকার নবাবগঞ্জের কৈলাইলের এক ধান খেতে সেনাবাহিনীর একটি হেলিকপ্টার অবতরণ করেছে। অনুশীলন করার সময় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে জরুরি ভিত্তিতে হেলিকপ্টারটি অবতরণ করানো হয়। বুধবার দুপুরে উপজেলার কৈলাইল ইউনিয়নের ভাঙ্গাভিটা এলাকায় আর্মি এভিয়েশনের BELL 206 হেলিকপ্টারটি জরুরি অবতরণ করে। হেলিকপ্টারে থাকা দুই পাইলটকে স্থানীয় সহায়তায় উদ্ধার করে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে CMH আনা হয়েছে। পাইলট লেফটেন্যান্ট কর্নেল ইসমাইল এবং মেজর শামস আশঙ্কামুক্ত বলে জানিয়েছে ISPR। ISPR আরও জানান, ঘটনাস্থল ও হেলিকপ্টারের নিরাপত্তার জন্য স্থানীয় পুলিশ সহায়তা দিচ্ছে। পোস্তগোলা এবং মাওয়া সেনাবাহিনী সেনানিবাস থেকে নিরাপত্তা ও উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শী কৈলাইল ইউনিয়ন চেয়ারম্যান বশির আহমদ জানান, বুধবার বেলা 12:30টার দিকে ভাঙ্গাভিটার ইসামতির দক্ষিণ নদীর পারে ধান খেতে হেলিকপ্টারটি পড়ে যায়। দ্রুত হেলিকপ্টারের পাইলট মেজর শামস সহ দুজনকে উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে আরেকটি হেলিকপ্টারে করে তাদের উদ্ধার করে নিয়ে যায় বলে জানান ইউপি চেয়ারম্যান। নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাস্থল থেকে দুজনকে সেনাবাহিনীকে উদ্ধার করা হয়েছে। ঘটনার পর হেলিকপ্টারটি দেখতে ভিড় করছে উৎসুক জনতা। পদ্মা সেতুতে উল্টে গেল বেপরোয়া বাস, আহত ২০। মুন্সিগঞ্জের মাওয়া পদ্মা সেতু থেকে নামার সময় বেপরোয়া গতির একটি বাস উল্টে ২০ যাত্রী আহত হয়েছে। মঙ্গলবার দুপুরে ১:৩০টার দিকে পদ্মা সেতু উত্তর থানার কাছে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে এই দুর্ঘটনা ঘটে। পদ্মা সেতু এলাকায় দায়িত্বরত ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ জিয়া সময় সংবাদকে জানান, গোপালগঞ্জ থেকে ঢাকাগামী টুঙ্গিপাড়া পরিবহনের একটি বাস বেপরোয়া গতিতে পদ্মা সেতু থেকে নামার সময় বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে উল্টে যায়। এতে বাসের ২০ জন যাত্রী আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন। তিনি আরও জানান, দুর্ঘটনা কবলিত বাসটি সড়কে পড়ে থাকার কারণে কিছু সময় যান চলাচলের সমস্যা হয়। পরে রেকার এনে বাসটি সরিয়ে নেওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয়। পদ্মা উত্তর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলমগীর হোসাইন জানান, ঘটনার পরপরই বাসের চালক পালিয়ে গেছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দেশের কোন বিভাগে অবিবাহিতের সংখ্যা বেশি? জনশুমারি ও গৃহ গণনা ২০২২ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস। প্রকাশিত প্রতিবেদনের তথ্য অনুযায়ী সারা দেশে বিবাহিত মানুষের সংখ্যার হার বেশি রাজশাহীতে আর অবিবাহিতের সংখ্যা বেশি সিলেটে। বুধবার রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে Bangladesh পরিসংখ্যান ব্যুরোর প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা ২০২২-এর প্রাথমিক প্রতিবেদন প্রকাশনা অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। বিবিএস এর প্রতিবেদন অনুযায়ী বর্তমানে Bangladesh এর মোট জনসংখ্যা ১৬,৫১,৫৮,৬১৬ জন। এর মধ্যে পুরুষের সংখ্যা ৮,১৭,১২,৮২৪ জন, নারীর সংখ্যা ৮,৩৩,৪৭,২০৬ জন এবং তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর সংখ্যা ১২,৬২৯ জন। প্রতিবেদনে দেখা গেছে, বরিশালে ২৭.২০% অবিবাহিত, বর্তমানে বিবাহিত ৬৬.৬৬%, চট্টগ্রামে ৩২.৫৭% অবিবাহিত, বর্তমানে বিবাহিত ৬১.৬৭%, ঢাকায় ২৮.৯৩% অবিবাহিত, বর্তমানে বিবাহিত ৬৫.৬৩%, খুলনায় ২৪.৫২% অবিবাহিত, বর্তমানে বিবাহিত ৬৮.৮৫%, ময়মনসিংহে ২৭.৭৫% অবিবাহিত, বর্তমানে বিবাহিত ৬৫.৭৪%, রংপুরে ২৫.৭৮% অবিবাহিত, বর্তমানে বিবাহিত ৬৭.৬৫%, রাজশাহীতে অবিবাহিতের সংখ্যা ২৪.৩৮%, তবে বিবাহিতের সংখ্যায় ছাড়িয়ে গেছে সব বিভাগকে। বিভাগে ৬৮.৯৭% মানুষ বিবাহিত। অন্যদিকে সব বিভাগের মধ্যে সবচেয়ে বেশি অবিবাহিত সিলেটে, যা ৩৩.৭৭%। বর্তমানে বিভাগটি বিবাহের হার ৫৫.৫৯%।
আটটি উন্নয়নশীল মুসলিম রাষ্ট্রের সংগঠন D8 এর পররাষ্ট্রমন্ত্রীদের ২০তম অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সদস্য দেশগুলোর সমন্বয়ে একটি শক্তিশালী অর্থনৈতিক ব্লকে পরিণত হবার সম্ভাবনাকে কাজে লাগানোর উপরে গুরুত্ব আরোপ করেছেন। সংগঠনটির সভাপতি হিসেবে bangladesh এর প্রধানমন্ত্রী আজ বুধবার সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এই অনুষ্ঠানে তার সরকারি বাসভবন গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই আশাবাদ ব্যক্ত করেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোভিড-19 মহামারী সংঘাত, খাদ্য ও জ্বালানি সংকট, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে বিশ্ব এখন কঠিন সময় অতিক্রম করছে।
The conflict and subsequent sanctions and counter-sanctions have disrupted the production and supply of food, fertilizer, energy and power and other commodities. Countries like Bangladesh has been bearing the brunt of the impact of the war the most. Bangladesh is ready to provide space at our special economic zones for investment of the member states. Within the next decade, we will have a robust D8 economic zone.
শক্তিশালী বহুপাক্ষিক সহযোগিতার এবং বৈশ্বিক সংহতি এই লক্ষ্যে আগের চেয়ে আরও বেশি মনোযোগের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী একটি ৫ দফা প্রস্তাবও রেখেছেন, যাতে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি প্রয়োগ অন্তর্ভুক্ত ছিল। এর মাধ্যমে ব্যবসায়িক সম্ভাবনার সর্বোচ্চ ব্যবহার এবং পরবর্তী দশকে $১২৯ বিলিয়ন থেকে আন্তঃ D8 বাণিজ্য দ্বিগুণ করার সুযোগ রয়েছে। সরকার প্রধান বলেন, D8 অন্তর্ভুক্ত Bangladesh, পাকিস্তান, মিশর, ইন্দোনেশিয়া, ইরান, মালয়েশিয়া, নাইজেরিয়া এবং তুরস্কের মতো দেশগুলো অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করছে শুনে তিনি আনন্দিত। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A.K Abdul Momen বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমাদেরকে শিক্ষা দিচ্ছে পারস্পরিক শক্তি বাড়ানোর, সেটা একই সঙ্গে ব্যবসা এবং সম্পর্ক উন্নয়নের। আগামী ১০ বছরে আরও $১.৩ ট্রিলিয়ন বেশি আন্তঃবাণিজ্য বাড়ানোর সুযোগ রয়েছে D8 সদস্য দেশগুলোর মধ্যে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবারের সম্মেলনে নিজেদের মধ্যে বাণিজ্য বাড়ানোর উদ্দেশ্যে শুল্ক এবং অশুল্ক বাধা অপসারণের জন্য এবারই অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা প্রিফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট সই হতে পারে।